আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজ আছি ভারতের আসাম রাজ্যে রঙামাটিতে। রঙামাটির ভাড়াতে আমি মাল নিয়ে এসেছি এই গাড়ি দিয়ে। দেখেন আজকে ওয়েদারটা একদম পুরো খারাপ, খুব বৃষ্টি বৃষ্টি। এর কিছু আমি কথা বলতে আছি।
পার্টনার মানুষকে
বলছিলাম যে আমার মানে বন্ধু মানুষকে আমি বলছিলাম আজকে রাতের নয়টার থেকে মোটামুটি পাঁচটার দিকে বৃষ্টি না ঝড়ি আসতে পারে। ও বলছিল দেখবো, নয়টার দিকে আমাকে বলছে কই বৃষ্টি কই? আমি বলছিলাম বৃষ্টি হবে। আমি ওকে বলছিলাম কিরম ভাবে বলছিলাম, গুগলে গুগলে দেখা বলছিলাম যে আজকে বৃষ্টি হতে পারে আশি পার্সেন্ট গ্যারান্টি। ও আমার কথা কোনো বিশ্বাস করে না। আমি আমাকে বলছিলাম আমি মোবাইলের কথা বিশ্বাস করি না, তোমার কথা বিশ্বাস করি না। আমি বেশি কম স্কুল পড়ি না, আমি আনপড়, তাও আমি গুগলে দেখে ওকে বলছিলাম। আর আজকে দেখেন গুগলের টার্গেটটা সঠিক দেখে দেখেন কত বৃষ্টি পড়ছিল রাতে। দেখছেন, আমি মূর্খ হতে পারি কিন্তু আমার অভিজ্ঞতা অনেক আছে, আর ও অনেক শিক্ষিত কিন্তু ওর অভিজ্ঞতা অনেক কম আছে। আজকের ভিডিওটা এখানের মধ্যে শেষ করলাম। Bye bye.